কে মেম্বার, কে প্রধান, কে মাতব্বর, ওসব মাতব্বরদের মাতব্বরি আমরা কোনো মতেই বরদাস্ত করা হবে না। বাকি আরো তিনজন যেখানেই থাকুক, মাটির নিচে থাকলেও তাদেরকে অ্যারেস্ট করিয়ে, দেখুন, যে কোনো মানুষ যখন অত্যাচারিত হয় বা নির্যাতিত হয়, তাদের পাশে দলমত নির্বিশেষে তাদের পাশে থাকা উচিত বলে আমি মনে করি। আমি যেহেতু দেশের বাইরে ছিলাম, কাল সন্ধ্যায় রাত্রিতে বাড়ি ফিরেছি। তো স্বাভাবিকভাবে আমার সঙ্গে এই ঘটনা যখন ঘটেছিল তখন থেকেই SALAR-এর পুলিশ প্রশাসনের সঙ্গে আমার যোগাযোগ ছিল। আমি ওনাদের সঙ্গে, এখানকার ভারপ্রাপ্ত ওসির সঙ্গে, তুষার মজুমদারের সঙ্গে বারবারই কথা বলেছি। যেহেতু দোষীরা বা অপরাধীরা বা এই জঘন্য ধর্ষণের সঙ্গে যারা যুক্ত, তাদের পাঁচজনের মধ্যে দুজন অলরেডি অ্যারেস্ট আছে, তারা জেল হাজতে বা পুলিশ হাজতে রয়েছে। বাকি তিনজন যত তাড়াতাড়ি সম্ভব SALAR-এর ওসিকে বলবো যে তাদের গ্রেপ্তার করতে হবে এবং নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী যে সেকশনে মামলা হয়েছে সেই সেকশনের যা সাজা সেটা যাতে তারা দ্রুত জুডিশিয়ালের মাধ্যমে পায়, এটাই আমাদের বলার।
আচ্ছা, আরজিকরের পর আবারও SALAR-এর মতন এলাকায় এই যে গণধর্ষণ, বারবার এই ধর্ষণ, কোথাও কি প্রশাসনিক ব্যর্থ বা তৃণমূলীয় প্রশাসনের ব্যর্থতা মনে হচ্ছে না? আপনি কি বলবেন?
দেখুন, এটা সমাজে যে কোনো মানুষ, প্রশাসন তো প্রশাসনের দায়িত্ব পালন করে, যে কোনো মানুষ যারা হিংস্র হয়, যারা বদমেজাজি হয় বা যারা কুচক্রী হয়, তারা তাদের কাজ করে যায়। তাদের সাজা দেওয়ার জন্যই তো পুলিশ প্রশাসন, তাদের জন্যই তো আইন। তো সে আইন মোতাবেক যে কোনো বাজে কাজের সঙ্গে যুক্ত হবে তার জন্য তার সাজা আছে। আপনারা সবাই জানেন, আপনি আরজি করের কথা বলছেন, আরজি করের ঘটনা 2024-এর 9 আগস্ট বা 8ই আগস্টের রাত্রিতে ঘটেছিল। তারপরে বহু আন্দোলন হয়েছে, বহু সমাজের বিভিন্ন মানুষ সেই যারা এই বাজে কাজের সঙ্গে যুক্ত বা একজন পঠনরত ডাক্তারি পঠনরত মহিলা যে আরজি করে, তিনি চিকিৎসক হিসাবে অলরেডি মানুষের কাছে পরিচিতি পেয়েছিলেন, তাকে জঘন্যভাবে যে অপরাধ করা হয়েছিল তাদের নিশ্চয়ই এটা রাজ্য প্রশাসনের হাতে নেই, আপনারা জানেন। রাজ্য প্রশাসনের বা কলকাতা পুলিশ কমিশনার সেই সময় যাকে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছিল, তারই সাজা হয়েছে, আপনারা জানেন। বাকি সিবিআই কি করছে? এক বছরের বেশি সময় হয়ে গেছে, সিবিআই এটা তদন্ত ভার নিয়েছে। তো সিবিআই নিশ্চয়ই প্রকৃত অপরাধী আরো যদি কেউ থেকে থাকে তো তাদেরকে বের করার দায়িত্ব তো রাজ্য প্রশাসনের হাতে নেই। যেহেতু পরিবারের লোকজন তারা সিবিআই চেয়েছিল, মহামান্য হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত চলছে। সিবিআই সেই অপরাধীদের খুঁজে বের করুক, তাদের সাজা দেক। আর এটা যেহেতু এই ঘটনা সালারে 22 বছর আগে একটা ঘটনা ঘটেছিল, তারপরে হঠাৎ করে আকস্মিকভাবে এই যে পাঁচজন দুষ্কৃতী, তারা যে একজন অপ্রাপ্ত বয়স্ক অর্থাৎ নাবালক কি বলা যায়, 18 বছরের ঊর্ধ্বে বয়স না গেলে তাকে সাবালক বলা যায় না। তো এর 14-15 বছর এজের একটা মহিলা, তার প্রতি যে জঘন্য অপরাধ করেছে তার আইন মোতাবেক সাজা পাঁচজনেরই যাতে পায়, এ ব্যাপারে আমরা সোচ্চার আছি, সোচ্চার থাকবো। আগামী দিনে এই পরিবারের সঙ্গে আমরা আছি।
আচ্ছা, আপনার দলের জনপ্রতিনিধিরা পরিবারে, নিজেদের পরিবারের উপর বারবার চাপ সৃষ্টি করছে, লোক প্রলোভন দেখিয়ে কেসটা মিটিয়ে নেওয়ার একটা চক্রান্ত করছে, এটা নিয়ে কি বলবেন?
এসব করে কেউ পার পাবে না। আমরা যতক্ষণ আছি, যতক্ষণ জীবিত আছি, ততক্ষণ আমরা কোনো অন্যায় কাজ করি না, অন্যায়ের সঙ্গে নেই, থাকি না, আগামী দিনেও থাকবো না। কাজেই কে মেম্বার, কে প্রধান, কে মাতব্বর, ওসব মাতব্বরদের মাতব্বরে আমরা কোনো মতেই কোনো রকম বরদাস্ত করা হবে না। যে নির্যাতিত পরিবার, তার বাবা, মেয়ের মা, অন্ততপক্ষে মেয়েকে আমি সামনে বসিয়ে কথা বলেছি। সে পাঁচজন ব্যক্তির মধ্যে দুজন অ্যারেস্ট হয়েছে অলরেডি, তাকে SALAR থানা তাকে নিয়ে তাদের দুজনকে আইডেন্টিফাই করে দিয়েছে যে নির্যাতিতা। বাকি আরো তিনজন যেখানেই থাকুক, মাটির নিচে থাকলেও তাদেরকে অ্যারেস্ট করিয়ে তারপরে যে মহিলা ধর্ষিত হয়েছে তাকে দিয়ে আইডেন্টিফাই করিয়ে আইন আইনের পথে চলবে।